হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবর মতো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা চিন্তা করলাম হঠাৎ যে আমরা একটু বারবিকিউর আয়োজন করি। তো আমাদের ওরকম কয়লা কেনা ছিল না, তো প্রথমে কিন্তু আমরা কয়লাগুলো রেডি করে নিচ্ছি, আর ম্যারিনেট করা কিন্তু অলরেডি হয়ে গেছে। তো এই দেখেন একদম আস্তা বড় বড় কয়লা কিন্তু আমরা পোড়াইতেছি, পুরো আগুন জ্বালাই দিছি, একদম শীতের একটা আমেজ নিয়ে আসার চেষ্টা করতেছি। তো শীত সামনে চলে আসবে, তো আমাদের কয়লা একদম অলমোস্ট পুরোপুরি রেডি। তো আগুনটা নিভে গেলে কিন্তু আমরা আমাদের যে পরবর্তী স্টেপ আমরা চালু করে দেবো। যেহেতু এটা পাঁচজনের আয়োজন, আর এটা হঠাৎ একদম রাত্র প্রায় বারো থেকে সাড়ে বারোটার সময় আমরা আয়োজন করতেছিলাম। তো কিছুই আমার হাতের কাছে ছিল না, তখন কি করলাম, তখন ওই ফ্যানের একটা অংশ ছিল, ওই ফ্যানের অংশের উপরে খুব সুন্দরভাবে ধুয়ে আমরা এবারে চিকেনটা দিয়ে দিচ্ছি খুব সুন্দরভাবে।
দেওয়া একটু মশলা টসলা দিয়ে।
তো এই দেখতেই পারতেছেন একদম খুব সুন্দরভাবে ম্যারিনেট করা হয়েছে, প্রায় তিন থেকে চার ঘন্টার মতো ম্যারিনেট করা হয়েছে। তো এবারে এটা পুড়তে থাকবে। আর পাশাপাশি কিন্তু আমরা চিন্তা করেছিলাম যে আমরা রুটি খাবো।
মশলা দিছি তো,
তো রাত্র বারোটার সময় রুটি বানানো একটু টাফ, আর সেটা যদি হয় এই
আরে এটা
মশলা তো দিছি, ওটা হলো টাইম নিয়ে গেছে, দিছি না।
মাটির চুলায় বা ইতে ভাজা তো আরও কষ্টকর। তো সেজন্য কিন্তু এবার দেখা যায় আমি চাপটি বানাবো আমার নিজের হাতে। তো চাপটিটা আপনাদেরকে দেখাবো। তো সব কিন্তু অলমোস্ট দেওয়া হয়ে গেছে, একদম খুব সুন্দর কিন্তু কয়লার আঁচ জ্বলতেছে। তো এটা কিন্তু একদম আস্তে আস্তে করে খুব সুন্দরভাবে ভাজবো, যেটা একদম পুরো পুরো একদম অথেন্টিক হবে,
এই দিয়ে হয়ে গেছে, ঠিক আছে, হয়ে গেছে। দিয়ে দিয়ে উপরে নাই রাখতাম না আমি।
কারণ কোনো মশলা আমরা ছাড় দিই নাই।
বেললে রাখতো মোরা
তো
তো আগে
বাঁচতাম,
আশা করি খুব সুন্দর হবে।
তো আগে বানাইছি মোরা, রাইতে খাইছি কি রুটি খাইছি মোরা,
তো আপনারা ভিডিওটি দেখতে থাকেন।
মোরা হেই করে রাখতেন না করে বেশি করে দিই।
আর পাশাপাশি যাদের এই সকল রাত্রবেলা সাডেনলি যাদের ই হয়ে যায় যে আমরা এখনই খাবো বা
মোরা খাইছি তো রুটি সকালে।
চাষি নাই হলে চাষ
পিকনিক করব, তাদের কাছে কিন্তু এই জিনিসগুলো খুব ভালো লাগে। তো হঠাৎ যেহেতু আমরা খাইতেছি প্রায় রাত্র সাড়ে বারোটার সময়,
দিয়ে
হ্যাঁ
তো খুবই ভালো লাগতেছিল। আর পাশাপাশি কিন্তু এদিকে আমরা যে চাপটি বানাবো, চাপটির জন্য কিন্তু আটা নিয়ে নিছি। তো আটা নেওয়ার পর এটা রেডি করতেছি, আর এই যে একটা দিয়ে ফেলছি, কিন্তু ওরকম সুন্দর হইতেছে না। তো প্রথম ফার্স্ট তো এই জন্য সুন্দর হইতেছে না। তো এটা কিন্তু গ্যাসে ভেজে নিতেছি। তো এই দেখেন মোটামুটি ভালোই হইতেছে। তো এটা ভাজার পরে কিন্তু আমরা সুন্দরভাবে এটা খাবো, সেটা আপনারা দেখতে পারবেন।
লাইটটা দিয়ে যা, লাইটটা দিয়ে যা, এদিকে মোবাইল নিয়ে যাব।
আর পাশাপাশি চলুন একটু বারবিকিউটা দেখে আসি কতটুকু হয়েছে। তো দেখাতেই পারতেছেন যে অলমোস্ট মোটামুটি হয়ে গেছে, ভালোই দেখতে, কালারটা খুব সুন্দর হয়েছে। আরও কিন্তু আরও খুব সুন্দরভাবে করা হবে, সেটা দেখতেই পারবেন। তো এবার কিন্তু আমরা তেল ব্রাশ করতেছি কলা গাছের যে পাতা হয় বা ডেগুয়া, সেই ডেগুয়া দিয়ে। তো যাই হোক না হোক, একদম ঘরোয়া পদ্ধতিতে খুব সুন্দরভাবে হচ্ছে। আর যেটা একদম কয়লার যে অথেন্টিক যে তাপটা এখন বর্তমানে পাওয়া যাইতেছে, সেজন্য কিন্তু দেখেন কালারটা কিন্তু অস্থির হয়েছে।
তবে মালগুলো সময় নিয়ে করা হয়েছে তো বুঝছেন হইবে।
তো সরিষা দিয়ে ব্রাশ করার পর তো সস হয়ে গেছে, সব একদম খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে।
হ্যাঁ
এবং সরিষা তেল দিয়ে যে এইটা ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসবে।
খরাইতের মতো করতে আছে, ঠিক আছে না?
তো একদম ঘানি, যেটা একদম সরিষা থেকে ভাঙানো নিজস্ব, এইটা দিয়ে কিন্তু আমরা এটা দিয়ে কিন্তু আমরা ব্রাশ করে দিচ্ছি।
উল্লে দিয়েছে, উল্লে বেশি দিয়েছে।
আর পাশাপাশি কিন্তু আমাদের চাপটি বানানো ডান হয়ে গেছে।
হুম
তো এবারে খাওয়ার পালা। তো চলেন এবার সুন্দরভাবে পরিবেশন করা যাক, উঠানো যাক।
তো এদিকে কিন্তু খুব সুন্দরভাবে কালারটা চলে আসছে এবং পুরোটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো লেগ পিসটা দেখেন আমার দিকে চেয়ে আছে, তো ভালোই লাগতেছে, অসাধারণ সুন্দর।
কি আনবি? এই দি বাড়ি, এটির মধ্যে একটা দে।
আর এটা টেস্টটা খুব সুন্দর হবে। তো যাই হোক না হোক, আমরা কিন্তু সবাই বাটি কেউ একটা জিনিস নিয়ে নিয়েছি, কারণ রাত্রে বারোটার সময় তো এগুলো খুব পাওয়াটা খুব কষ্টকর।
এবার সাপটি ওনারা পাতিল আছে, পাতিল দিলে আর একটা পাঠাইছিলাম ইয়ে আনতে, দাস না
তো যাই হোক না, বিছানার উপরে বসে পড়ছি। তো এইটা কিন্তু মশলা, যেটা ওই যে ম্যারিনেট করা হয়েছিল ওই মশলাটা।
নরম হয়েছে এক্সট্রাটা ওটার মধ্যে কি
তারপরে কিন্তু দেখেন যে আমরা চাপটি নিয়ে নিয়েছি এবং সস ছিল পাশাপাশি, সস দিয়ে খুব সুন্দরভাবে আমরা খাবো।
পুরো ইয়ে গেছে। ইয়ে তো ওইটার মধ্যে
আমি একটু দে। ওরা করবে।
তো সবাই সবারটা নিয়ে নেওয়ার পরে তারপরে আমরা খাওয়া শুরু করব।
সব এইটার মধ্যেই তো। এবার এটার মধ্যে একজন পায়
তো কেমন লাগছে আজকের ভিডিওটি? আশা করি ভালো লাগছে, অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
আমি কাঁচা থাকতে লবণ ল
এই যে যার যেটা পছন্দ হইতেছে সে কিন্তু ওইটা নিয়ে নিচ্ছে। আর কালারেই বুঝতে পারতেছেন একদম অথেন্টিক হয়েছে কিন্তু।
আর কিছু থোসা নোসা নর্মাল লিগে এক পিস তুই গেলে ও আগে আগে ঠিক আছে।
তো যাই হোক না হোক, এই ভিডিওটি মূলত একদম শর্ট ভিডিও করা।
এটা একটা ব্যাংকে দিয়ে ফেলাই।
এই আপনাদের ভিডিওটি ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই
পাশাপাশি আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।
ভালো লাগলে এই এইটা
পাশাপাশি আমার ফেসবুক পেজটিও ফলো করতে ভুলবেন না। তো এই ভিডিও কিন্তু ফেসবুক পেজে পেয়ে যাবেন, ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর পাশাপাশি আপনাদের ভালোবাসা কিন্তু অবশ্যই দরকার, আপনাদের ভালোবাসা কিন্তু ছাড়া কিন্তু সামনে এগোনো একদম সম্ভব না। তো লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। এই ভিডিওটি যেহেতু শর্ট ভিডিও ছিল, পরবর্তী ভিডিও কিন্তু খুব শীঘ্রই আসবে।
চাপটি বলে
আর পাশাপাশি আমার সিলেট সিরিজ যারা দেখেন না, অবশ্যই সিলেট সিরিজ দেখে আসবেন। পাশাপাশি কক্সবাজার সিরিজ আসতেছে, তো সেটা আপনারা পেয়ে
হুম।
আপনার দুই ভাই একজন আরেকজনের পাঁচচল্লিশ দিয়ে।
যাবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে।